সুগার ড্যাডি কার হয়? সুগার ড্যাডি মানে সামওয়ান ভেরি রিচ। হুম, তুমি যা দরকার তোমাকে তাই দিবে। ওকে, যেমন বাপের কাছে, শুনতে টার্মটা খারাপ লাগল, যেমন বাপের ঘরে আমরা বাপের কাছ থেকে যা চাই তাই পাই, ঠিক আছে? তো can you imagine, husband বলা যায় না, মানে হাজবেন্ডও না, সুগার ড্যাডি নাম দিছে, কারণ হাজবেন্ডও মনে হয় না বাপের মতো এত টেক কেয়ার করবে বা ইয়া করবে, সেই জন্য সুগার ড্যাডি নাম দিয়ে দিছে। শুনতে খারাপ লাগল, এই- এইভাবেই তো নামটা আসছে সুগার ড্যাডি, ওয়াই আসছে আর কেন আসছে, তাই না? ওকে, এখন আসি নেক্সট কথায়। শুনতে একটু খারাপ লাগবে, যারা এটা নিয়ে পেঁচাল পারে সুগার ড্যাডি সুগার ড্যাডি বলে, তারা জীবনে সুগার ড্যাডি পাওয়ার যোগ্যতা মনে হয় না তাদের আছে, কারণ সুগার ড্যাডি পাইতে হলে একটা যোগ্যতা লাগে। নাম্বার থ্রি, গোল্ড ডিগারও বলছে আমাকে। ওকে, আমি গোল্ড ডিগ করছি ওই ব্যাটার, that's good. তার মানে ব্যাটার গোল্ড আছে। কোন ফকিরের ফকিরের কাছে গিয়ে তার আমি গোল্ড ডিগার হইতে পারব না, রাইট? যার টাকা আছে তার কাছে গিয়ে গোল্ড ডিগার হইতে পারব না। ব্যাটার যদি প্রবলেম না থাকে, মানুষের কি প্রবলেম? কালকে আরেকটা ফানি কমেন্ট আসছে, আমার কমেন্টগুলো এত মজা লাগছে ভাই। গাইস তোমরা স্টোরি চেক করো, একটা ফানি কমেন্ট হচ্ছে, একজন লিখছে, আমার মতো ফালতু মেয়ে গোল্ড ডিগার মেয়েদের জন্যই ভালো ছেলেরা সংসার করতে পারে না। আমি নাকি তার থেকে অনেক কিছু নিচ্ছি, কিন্তু আমি বিনিময়ে বেটাকে কি দিচ্ছি? ঠিক আছে, মানে ওই বেটাকে চিনে না জানে না, তারে ভালো ছেলে কইতাছে, আর আমার পেজে এসে আমার গালি দিয়ে যাইতাছে, কারণ তোমাদের ভাই আমাকে গিফট করতে চাইছে, এটা আমি পোস্ট করছি, আমাকে বলছে আমি কি দিব। হ্যাঁ, আর এইসব ভালো মানুষদের কপালে নাকি আমার মতো বেডা বেডি পড়ে যার অনেকগুলো বয়ফ্রেন্ড। ওই বেডা কি তা জানে না? Maria seventy five years old কি জান্নাত, মানে কথাবার্তা শুনে তাই মনে হচ্ছে। তার থেকে বড় কথা, আম থার্টি এইট, আমার কইতাছে আমি নাকি সুগার ড্যাডি পাইছি। লাইক আমার খুশি হওয়া উচিত না আপু বলো তো? এই বয়সে যে সুগার ড্যাডি, ইউজুয়ালি আমরা সবাই জানি সুগার ড্যাডিরা প্রেফার করে someone very young, like literally under twenty. যারা একটু ভদ্র সুগার ড্যাডি তারা হয়তো under twenty five, never thirty eight. তার থেকে বড় কথা, সুগার ড্যাডি অলওয়েজ তার সুগার বেবির থেকে বয়স অনেক বড় হয়, like at least double age হয়। আমার সো কল্ড সুগার ড্যাডি আমার থেকে অনলি সিক্স ইয়ার্স বড়। দুঃখের বিষয়, আমরা এমন একটা সমাজে বাস করি যেখানে মানুষ খুবই সহজে সবাইকে বিচার করে, ব্যক্তিগত জীবনে অপ্রয়োজনীয় প্রশ্ন তোলে। আপনি এখন একজন পরিচিত মানুষ, তাই এসব আরও বেশি শুনতে হবে, কিন্তু অনুগ্রহ করে মন খারাপ করবেন না। এটাই আপনার জীবন, সুখী হওয়ার সম্পূর্ণ অধিকার আপনার আছে। কারোর সঙ্গে নতুন জীবন শুরু করা মানে এই নয় যে আপনি রনিকে ভালোবাসতেন না। ওটা ছিল আপনার জীবনের সুন্দর একটা অধ্যায় যা চিরদিন মনে রাখবেন। সুখী থাকবেন, অনেক ভালো বাসা। Roots and roots and ratios আপু আর ভাইয়া, I will always love Roni. আমি যদি নেক্সট টাইম মিসেস সামওয়ান এলসও হই, I will always love Roni. আর আমি মনে করি না এটা দোষের কিছু। রনির জন্য আজকে আমি এখানে, লিটারালি রনির জন্য আজকে আমি এখানে, এই যে চ্যাটাং চ্যাটাং করে কথা বলতে পারতেছি, যে কারো বাপেরটা খাই না পড়ি না, because of Roni. অবশ্যই উপরে আল্লাহ আছে। রনির পথটা আমাকে এত বছরে করে দিয়ে গেছে দেখে এত বছরে আমার কাউকে বিয়ে করার কথা মাথায় আসে নাই।
ঠিক আছে। এখন আবার প্রশ্ন আসতে পারে, তা রনির জন্য যদি এত দূর আসি তাহলে আরেকটা বিয়ে কেন করতেছি? আমি রনি তো আর আমার পাশে বসে নাই, আমি রনিকে ছেড়েও দিচ্ছি না, ও আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। এত কিছু মানুষকে ব্যাখ্যা করতে হবে কেন? যার যা ইচ্ছা মনে করুক, সব মানুষের সঙ্গে প্রয়োজন। আপনার বয়স বাড়ছে, শেষ বয়সের সঙ্গে প্রয়োজন বেশি। আপনি অনেকদিন আগে তোমাদের কাটাচ্ছেন, আবার বিয়ে করে সুখী হন। স্বর্ণালী আক্তার। আমার কাছে মনে হয়েছে যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে আছি, আমাকে কিছু মানুষ ফলো করে, আর আমার অনেক ইয়াং মেয়েরা আছে আমার ফলোয়ার, তাদের অনেকের মধ্যে ভুল ধারণা হতে পারে, অনেকে হয়তো রিলেশন তো বিয়ে টিয়ে তো দূরের কথা, অনেকে তো রিলেশনও পুরোপুরি বোঝে না। তো এইসব মেয়েদের জন্য আমি বলি যে তাদের কাছে অনেক সময় ভুল একটা মেসেজ যাইতে পারে যে ভালোবাসাটা তাহলে কি। ফার্স্ট অফ অল ভালোবাসা হচ্ছে একদমই আপেক্ষিক। আপনি বছরের পর বছর কারোর সাথে থাকবেন, বাট স্টিল আপনি তাকে ভালোবাসতে পারবেন না। আপনি তার সাথে দুইটা সময় কাটাবেন, দুইটা ক্ষণ কাটাবেন, আপনি তাকে সারা জীবনের জন্য ভালোবাসবেন। সো ভালোবাসাটা ডিফারেন্ট কথা। আমি যদি বলি মানুষ হিসাবে আমাদের মাথা ঠিক রাখার জন্য, আমাদের আহ কথা বলার জন্য, ঝগড়া করার জন্য, হ্যাঁ একটা সঙ্গী লাগে। বাট সেই সঙ্গী তার মানে এই না যে আমার লাগবে দেখে আমি একদম যারে পাবো তারে বিয়ে করে ফেলব। No, I'm not gonna do that. এখন হচ্ছে ক্যামেরাম্যানের প্রসঙ্গে অনেকে অনেক ধরনের কথা বলে। ক্যামেরাম্যানের সাথে আমি ব্রেকআপ করছি, অ্যান্ড অবশ্যই তার কিছু দোষ ছিল। I tried to solve it, but আমরা দেখছি যে at the end of the day we are not comfortable with each other. আমাদের একজন আরেকজনের মধ্যে দূরত্বটা অনেক বেশি। তাকে নিয়ে এক্স্যাক্টলি মেইন কারণ যদি বলি তাকে আপনারা গালাগালি দিবেন, বাট আমি ওই টাইপের মানুষ না যে এক্স কে ব্লেম করব, গালি দিব। বাট যেহেতু অনেকে অনেকভাবে বলতেছে যে আমাকে ছেড়ে দিছে, আমি ছাড়িয়ে ধরি, what ever, না, যে আমি একটা ক্যারিয়ার ওরিয়েন্টেড মানুষ, আমি একটি স্বাধীন চেতা মানুষ। আমার পদে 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 যখন আমি দেখব আমি ইন্সপিরেশন পাচ্ছি না, মোটিভেশন পাচ্ছি না, উল্টা আমাকে ড্র্যাগ করতে করা হচ্ছে, definitely I won't stay there. আমি তো বিয়ে করি নাই, কোন দুঃখে আমি সহ্য করব? But he was my good friend, he is my good friend, he will be my good friend. আমি যদি এখনো ওকে আমার কোনো হেল্পের জন্য ডাকি, he will come for me করবে। সে মুভ অন অলরেডি করে ফেলছে, আমারও আগে সে মুভ অন করে ফেলছে, আমাদের ব্রেকআপ আরও আগে হয়েছে। আপনাদের বলতে হয়তো কয়দিন হলো, এই জন্য আপনাদের কাছে মনে হচ্ছে একটা ছেড়ে আরেকটা। আপনাদের বলছি কয়েকদিন পরে, কারণ আমার মনে হয় না আমি ছাড়- কারণ আমি যখন ব্রেকআপ করছি definitely I was devastated that time. Why am gonna share with you guys that time? আমার মাথা তখন ঠিক ছিল না। I healed myself, কারণ আমি আমার লাইফে অনেক বড় বড় কষ্ট দেখছি। আমার বাবা মারা গেছে, আমার হাজবেন্ড মারা গেছে, একটা বেটা মানুষ এসে আমার লাইফে দুইটা দুঃখ দিছে, আমি তার জন্য আমার সারা জীবন নষ্ট করব না। ইউনো, আমি এটা আমার জন্য ক্ষতি, বাট আমি খুবই হাই স্ট্যান্ডার্ড মেনটেন করার চেষ্টা করি। মানে আমি আমার স্ট্যান্ডার্ডের নিচে যেতে চাই না, আমি কম্প্রোমাইজ করতে পছন্দ করি না। সো আমি অলওয়েজ চিন্তা করছি যে আমি যদি রনির মতো কাউকে পাই লাইফে, আমি লাইফে হয়তো রনির মতো আরেকজনকে পেতে পারি। I deserve it. আমি আমার পার্টনারের প্রতি অলওয়েজ লয়াল, অলওয়েজ ভালোবাসা দিছি তাকে। রনি আমার সাথে অনেক হ্যাপি ছিল, সো why not? And আশা করতেছি আমি কাউকে পাইছি, আশা করতেছি। Let's see guys, girls.
কোনো প্রশ্ন আছে? আর কোনো প্রশ্ন থাকলে করতে পারো। বলো ভাইয়া কোন দেশের? আম, ভাইয়া এদেশে বর্ন, দুয়া U K born and his bit hybrid. তার মা এক কান্ট্রি, তার বাবা এক কান্ট্রি। তার মা হচ্ছে পাকিস্তান, সরি, তার বাবা হচ্ছে পাকিস্তানি আর তার মা হচ্ছে কেনিয়ান ইন্ডিয়ান। ভেরি হাইব্রিড, মানে তার মার ফ্যামিলি ইন্ডিয়ান বাট তার জন্ম কেনিয়া। খুবই হাইব্রিড ফ্যাম, মানে সে পুরাই হাইব্রিড। আমি তাকে বলি তুমি পুরাই হাইব্রিড। আপু, কেন জানি ফিল হচ্ছে আপনি ভাইয়াকে অনেকটুকু বাংলা শিখাই ফেলছেন। মাইমুনা হাসান, আহ, দেখো এখানে একটা কথা বলি, এই দেশে যারা বর্ন এন্ড ব্রট আপ তারা সবাই বাঙালি দেখছে জীবনে, বুঝতে পারছ? তোমাদের ভাইয়ার অনেক বাঙালি ফ্রেন্ডও আছে, মানে ফ্রেন্ড না, লেখাপড়া করছে, মোস্টলি সিলেটি। সে আমাকে প্রথমে জিজ্ঞেস করছে আমি সিলেটি কিনা, আমি বলছিলাম not Sylheti. বা বেটা চালাক আছে। আমি যখন ক- ফোনে কথা বলি সে ভাইব ধরে ফেলে অনেক সময় যে আমি কি বলতে চাচ্ছি। পাকিস্তানি ছেলেরা অনেক ডমিনেটিং হয়, বিওয়্যার অফ that. অনেক বাঙালি মেয়েদের সংসার ভাঙতে দেখেছি। মানুষ রেজা খান সেকেন্ড কোনো চিন্তা না করে পাঁচজন বাঙালি বেটা মানুষের নাম বলতে পারব যারা এতটাই ডমিনেটিং যে তাদের বউ লিটারালি থরথর করে কাঁপে তাদের সামনে, এই ভয়ে যে কখন জামাই কি উল্টাপাল্টা কথা বলে মানুষের সামনে অপমান করে। শুধু যে তারা ডমিনেটিং তা না, জনগণের সামনে গিয়ে দেখায় যে দেখ আমি আমার বউরে কীভাবে দাবায় রাখি। আর অনেক ডমিনেটিং হতে পারে, সেম এজ বাংলাদেশি ছেলে যারা বাংলাদেশ থেকে আসছে, বাট যারা এই দেশে বর্ন অ্যান্ড ব্রট আপ তাদের মেন্টালিটি ডিফারেন্ট আপু। অ্যান্ড কেউ যদি ডমিনেটিং হয় সেটা তার সাথে কথা বললেই বোঝা যায় শুরু থেকে।